আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, উর্দু কি পেহেলি কিতাবের বত্রিশতম দর্শে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দর্শে আমরা পড়ব আটত্রিশ নম্বর পেজ এবং উনত্রিশ নম্বর পেজের মাঝখান পর্যন্ত। আসুন আমরা পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। চার ইয়ার। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সাহাবীর কথা বর্ণনা করবেন, যারা খলিফায়ে আরবা নামে ভূষিত ছিলেন, খোলাফায়ে রাশিদিনও তাদেরকে বলা হতো। হজরত আবু বকর, হজরত ওমর, হজরত ওসমান এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা চারজন ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বক্ষণিক বন্ধু এবং রাসূলের সহযোগী, আল্লাহ রাসূলের সবচেয়ে প্রিয় সাহাবী এবং সাহাবীদের মধ্যে তারা শ্রেষ্ঠ। তো তারা ছিলেন চারজন, তাদের সম্পর্কে আজকে এখানে আলোচনা হবে। আমরা তাদের সম্পর্কে পড়ব। আসুন পড়ার আগে আমরা তাদের সম্পর্কে কিছু সংক্ষিপ্ত বিষয় জেনে নেই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের প্রথম খলিফা ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছিলেন এগারো হিজরিতে। তিনি এগারো হিজরিতে সমস্ত মুসলিম উম্মার ঐক্যমতে খলিফা নিযুক্ত হয়েছিলেন এবং তেরো হিজরি সনে তিনি ইন্তেকাল করেছিলেন, মানে দুই বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী এবং রাসূলের শ্বশুর ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের স্ত্রী আর আবু বকরের মেয়ে ছিল। তিনি ইসলামের প্রথম খলিফা। তার মাধ্যমে মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ ও কোরআনের লিখিত সংরক্ষণ শুরু হয়। তার উপাধি ছিল সিদ্দিক, অর্থ সত্যনিষ্ঠ। তার ইন্তেকালের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তিনি তেরো হিজরি থেকে তেইশ হিজরি পর্যন্ত মোট দশ বছর খেলাফতের গুরু দায়িত্ব আঞ্জাম দেন। তিনি ইসলামী সাম্রাজ্যকে ব্যাপকভাবে সম্প্রসারণ করেন। পারস্য, সিরিয়া, মিশর জয় তার সময়ই হয়। প্রশাসনিক বিভাগ, হিজরি সন চালু, আদালত প্রতিষ্ঠা ইত্যাদি তিনিই করে থাকেন করেছিলেন। তার উপাধি ছিল ফারুক, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। তৃতীয় সাহাবী বা তৃতীয় খলিফা ছিলেন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। অত্যন্ত ধনী সাহাবী ছিলেন, ব্যবসা অনেক ভালো বুঝতেন, ব্যবসার মাধ্যমে তিনি ব্যাপক মালদার হয়েছিলেন। তিনি খলিফা হয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তেইশ হিজরি থেকে পঁয়ত্রিশ হিজরি, বারো বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করে বিদ্রোহীদের হাতে নির্মমভাবে তিনি শহীদ হয়েছিলেন। তিনি কোরআনের বিভিন্ন কেরাত সংরক্ষণ করে এক পাঠে মিলিয়ে সম্পূর্ণ মুসহাফে ওসমানী প্রকাশ করেন। তার উপাধি ছিল জুন্নুরাইন। নূর মানে হলো আলো। রাসূলের দুই কন্যাকে তিনি বিবাহ করেছিলেন, তাই তাকে জুন্নুরাইন বলা হয়। ইসলামের ব্যাপক প্রচার প্রসার এবং ব্যাপকভাবে ইসলামী সাম্রাজ্যের বৃদ্ধি তার সময় ঘটেছিল সবচাইতে বেশি, এবং তার সময় সারা অর্ধ পৃথিবীর চাইতেও বেশি জায়গা ইসলামী খেলাফতের আয়ত্তে চলে এসেছিল। চতুর্থ খলিফা বা সাহাবী হলেন হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পর পঁয়ত্রিশ হিজরিতে তিনি শাসনভার গ্রহণ করেন এবং চল্লিশ হিজরি পর্যন্ত মোট পাঁচ বছর তিনি এই দায়িত্ব পালন করেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং জামাতা ছিলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কন্যা, তাকে বিবাহ করেছিলেন। জ্ঞান, বিচার নীতি, সাহসিকতায় তিনি অতুলনীয় ছিলেন। তার আমলে কিছু গৃহযুদ্ধ হয়, যেমন জঙ্গে জামাল, জঙ্গে সিফিন ইত্যাদি। তার উপাধি ছিল আসাদুল্লাহ বা আল্লাহ সিংহ। তো তারা সকলে ইসলামী রাষ্ট্রকে সুসংগঠিত ও শক্তিশালী করেছিলেন। শুদ্ধ আকীদা ও আমল মানুষের মাঝে চালু রেখেছিলেন। ইসলামী প্রশাসনিক, সামাজিক ও ন্যায় বিচারমূলক অবকাঠামো গড়ে তুলেছিলেন। আসুন আমরা এই মহ মহান আসুন আমরা এই মহান চার খলিফা সম্পর্কে কিছু জেনে আসি। আমরা আগে পুরো দর্সটাকে একবার রিডিং করব, মনোযোগ দিয়ে শুনবেন। চার ইয়ার। हज़रत रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के चार मशहूर सहाबा थे जिनके जिनको चार यार कहते हैं। उनके नाम ये हैं: हज़रत अबू बकर सिद्दीक, हज़रत उमर फारूक, हज़रत उस्मान, हज़रत अली रदियल्लाहु अन्हुम। इन हज़रात को खुलाफाए राशिदीन भी कहते हैं। उन्होंने हुकूमत इलाही कायम की थी, लेकिन बदकिस्मती से ज़्यादा दिनों तक कायम न रह सकी। सच्चे और मुजाहिद मुसलमान हर ज़माने में ऐसी हुकूमत कायम करने की कोशिश करने के लिए कोशिश करते रहे हैं, मगर इस्लाम के दुश्मनों और बेअमल मुसलमानों ने उनको कभी कामयाबी कामयाब होने ना दिया। प्यारे बच्चों, आज से तुम अहद कर लो कि हम जब तक इस दुनिया में रहेंगे सच्चे और मुजाहिद मुसलमानों की तरह हुकूमत इलाही कायम करने की कोशिश करते रहेंगे। আচ্ছা, চার ইয়ার, ইয়ার মানে বন্ধু, চার মানে চার, চার ইয়ার মানে চার বন্ধু। এরা রাসূলের চারজন বন্ধু ছিলেন। আচ্ছা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার মশহুর সাহাবে থে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চার চারজন মশহুর প্রসিদ্ধ সাহাবা থে, সাহাবী ছিলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন প্রসিদ্ধ সাহাবা ছিলেন। জিনকো চার ইয়ার কেহতে হে, জিনকো যাদেরকে চার ইয়ার চার বন্ধু কেহতে হে বলা হয়। জিনকো চার ইয়ার কেহতে হে যাদেরকে চার বন্ধু বলা হয়, এবং তাদেরকে চার খলিফাও বলা হয়, খলি খোলাফায়ে আরবা, আবার খলি খোলাফায়ে রাশিদিনও বলা হয়। সঠিক পথপ্রাপ্ত খলিফা চার চতুষ্টয়। আচ্ছা, ইনকে নাম ইয়ে হে, উনকে নাম ইয়ে হে, তাদের নাম হলো এই, উনকে তাদের নাম ইয়ে হে নাম হলো এই, হজরত আবু বকর সিদ্দিক, হজরত ওমর ফারুক, হজরত ওসমান, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুম। এই হলো চারজন, আবু বকর, ওমর ফারুক, ওসমান এবং আলী। তাদের শাসনকাল ইত্যাদি সম্পর্কে আমরা প্রাথমিক কিছু বলেছিলাম, আশা করি মনে আছে। তো আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুইজনেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর ছিলেন। আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশাকে নবী বিবাহ করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরও এক মেয়েকে নবীজি বিবাহ করেছিলেন। এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দুই কন্যার জামাই ছিলেন, এক কন্যাকে বিবাহ দিয়েছিলেন, তার মৃত্যুর পর আরেক মেয়েকে বিবাহ দিয়েছিলেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামাতা ছিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাকে বিবাহ দিয়েছিলেন। ইন হযরত কো খুলাফায়ে রাশিদিন ভি কেহতে হ্যাঁ। ইন হযরত কো, এই হযরতদেরকে খুলাফায়ে রাশিদিন ভি, খুলাফায়ে রাশিদিনও কেহতে হে বলা হয়। খুলাফায়ে রাশিদিন মানে সঠিক পথপ্রাপ্ত খলিফাগণ। উনহুনে হুকুমতে ইলাহি কায়েম কি থি, উনহুনে তারা, হুকুমতে ইলাহি আল্লাহর রাজত্ব, কায়েম কি থি প্রতিষ্ঠা করেছিলেন। উনহুনে হুকুমতে ইলাহি কায়েম কি থি, তারা আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। লেকিন বদকিসমতি সে জিয়াদা দিনों তক কায়েম না রহ সকি। লেকিন কিন্তু, বদকিসমতি সে দুর্ভাগ্যবশত, বদকিসমতি সে মানে দুর্ভাগ্যবশত, জিয়াদা দিনों তক জিয়াদা বেশি, দিনों তক দিন পর্যন্ত, জিয়াদা দিনों তক বেশি দিন পর্যন্ত, কায়েম না রহ সকি, কায়েম মানে প্রতিষ্ঠিত, না রহ সকি প্রতিষ্ঠিত থাকতে পারে নাই। লেকিন জিয়াদা দিনু তক কায়েম না রহ সকি কিন্তু বেশি দিন পর্যন্ত প্রতিষ্ঠিত থাকতে পারে নাই। সচ্চে और মুজাহিদ মুসলমান হর জমানে মে, সচ্চে সত্য और মুজাহিদ মুসলমান এবং মুজাহিদ মুসলমানরা, হার জামানে মে, হার মানে প্রত্যেক, জামানে মে জামানায়, প্রত্যেক জামানায় ऐसी हुकूमत কায়েম করনে কি লিয়ে কোশিশ করতে हैं। ऐसी হুকুমত এই ধরনের রাজত্ব, কায়েম করনে কে লিয়ে প্রতিষ্ঠা করার জন্য, কায়েম প্রতিষ্ঠিত, করনে কে লিয়ে করার জন্য, কোশিশ চেষ্টা, করতে রহে হে চেষ্টা করতে থাকে। তাহলে সচ্চে और মুজাহিদ মুসলমান হার জামানে মে সত্যবাদী এবং সত্য এবং মুজাহিদ মুসলমানরা প্রত্যেক জামানায়, মানে যারা সাচ্চা মুসলমান, সত্য মুসলমান, তারা এবং মুজাহিদরা প্রত্যেক জামানায় এইসি হুকুমত কায়েম করনে কে লিয়ে এরকম রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য কোশিশ করতে রহে হে, চেষ্টা করতে থাকে। मगर इस्लाम के दुश्मनों और बेअमल मुसलमानों उनको कभी कामयाब ना होने दिया। লেকিন মগর কিন্তু ইসলাম কে দুশ্মনু ইসলামের দুশ্মনরা আর বেআমল মুসলমানু নে এবং আমলহীন মুসলমানরা, বেআমল মুসলমানরা বা ফাসেক মুসলমানরা উনকো কাভি একে কখনো কামিয়াব সফল হোনে না দিয়া হতে দেয়নি, এদেরকে কখনো সফল হতে দেয়নি। কিন্তু ইসলামের দুশ্মনগণ এবং আমলহীন মুসলমানরা একে কখনোই সফল হতে দেয় নাই। পেয়ারে বাচ্চু, প্যারে প্রিয় বাচ্চু বাচ্চারা, প্রিয় বাচ্চারা, আজ সে তুম ইয়ে আহাদ কর লো কে, আজ সে আজ থেকে, তুম তোমরা, আহাদ কর লো প্রতিজ্ঞা করে নাও কে যে, হাম জব তক ইস দুনিয়া মে রহেঙ্গে সচ্চে और মুজাহিদ মুসলমানों की तरह। আচ্ছা, আজ সে তুম আহাদ কর লো কে, আজ থেকে তোমরা অঙ্গীকার করে নাও যে, হাম জব তক আমরা যতদিন পর্যন্ত, হাম মানে আমরা, জব তক যতদিন পর্যন্ত, ইস দুনিয়া মে রহেঙ্গে, ইস মানে এই, দুনিয়া মে পৃথিবীতে, রহেঙ্গে থাকবো, জব তক ইস দুনিয়া হাম জব তক ইস দুনিয়া মে রহেঙ্গে আমরা যতদিন পর্যন্ত এই দুনিয়াতে থাকবো, সচ্চে और মুজাহিদ মুসলমানों की तरह, সচ্চে সত্য আর মুজাহিদ মুসলমানों की तरह এবং মুজাহিদ মুসলমানদের মতো, হুকুমতে ইলাহি আল্লাহর রাজত্ব বা ইলাহি রাজত্ব কায়েম করনে কে লিয়ে, কায়েম করনে কি প্রতিষ্ঠা, কায়েম মানে প্রতিষ্ঠা, করনে কি করার, কোশিশ করতে রহেঙ্গে, কোশিশ মানে চেষ্টা, করতে রহেঙ্গে করতে থাকবো, কোশিশ মানে চেষ্টা, করতে রহেঙ্গে করতে থাকবো। তাহলে পুরোটার অর্থ হলো হাম জব তক ইস দুনিয়া মে রহেঙ্গে আমরা যতদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবো, সচ্চে আর মুজাহিদ মুসলমানों की तरह সত্যবাদী বা সত্য এবং মুজাহিদ মুসলমানদের মতো, মুজাহিদ এবং সত্য মুসলমানদের মতো হুকুমত ইলাহি কায়েম করনে কি কোশিশ করতে রহেঙ্গে হুকুমত ইলাহি প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে থাকব। প্রিয় তালেবান ইলম, আজকে এ পর্যন্ত। শেষ করার আগে পুরো দর্শটা আমি একবার পড়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে ধরবেন। চার ইয়ার চার বন্ধু। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চার মশহুর সাহাবা थे। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন প্রসিদ্ধ সাহাবা ছিলেন। জিনকো চার ইয়ার কেহতে হে, যাদেরকে চার বন্ধু বলা হয়। উনকে নাম ইয়ে হে, তাদের নাম হলো এই: হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম। ইন হযরত কো খুলাফায়ে রাশিদিন ভি কেহতে হে, এই সকল হযরতদেরকে খুলাফায়ে রাশিদিনও বলা হয়। উনহুনে হুকুমতে ইলাহি কায়েম কি থি, তারা আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। লেকিন বদকিসমতি সে, কিন্তু দুর্ভাগ্যবশত জিয়াদা দিনু তক বেশি দিন পর্যন্ত কায়েম না রহ সকি, প্রতিষ্ঠিত থাকতে পারে নাই। সচ্চে और মুজাহিদ মুসলমান হর জামানে মে, মুজাহিদ এবং সত্যবাদী মুসলমানরা প্রত্যেক জামানায় ऐसी হুকুমত কায়েম করনে কে লিয়ে, এই ধরনের হুকুমত বা রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য কোশিশ করতে রহে হ্যাঁ, চেষ্টা করছে। मगर इस्लाम के दुश्मनों और बेअमल मुसलमानों ने उनको कभी कामयाब होने ना दिया। কিন্তু ইসলামের শত্রুরা এবং আমলহীন মুসলমানরা একে কখনোই সফল হতে দেয় নাই। প্যারে বাচ্চু আজ সে তুম আহাদ কর লো কে হাম, প্রিয় বাচ্চারা আজ থেকে তোমরা অঙ্গীকার করে নাও যে হাম জব তক ইস দুনিয়া মে রহেঙ্গে, আমরা যতদিন পর্যন্ত এই দুনিয়ায় থাকব, সচ্চে আর মুজাহিদ মুসলমানों কি তরহ, মুজাহিদ এবং সত্যবাদী মুসলমানদের মতো, সত্য মুসলমানদের মতো, প্রকৃত মুসলমানদের জন্য মতো হুকুমত ইলাহি কায়েম করনে কি, আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য কোশিশ করতে রহেঙ্গে, চেষ্টা করতে থাকবো। প্রিয় তালেবান ইলম, এরপরে আমরা পড়ব চার ইমাম, চার ইমাম সম্পর্কে, মানে আইমা আরবা, চার ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল। এই মুসলিমদের চার ইমাম সম্পর্কে, চার মাযহাব সম্পর্কে আগামী দর্সে পড়ব। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী দর্সে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।